বাংলাদেশে বিগত দিনে অনেকগুলো বইয়ের নাম পরিবর্তন হয়েছে। আপনারা যখন ছোটবেলায় পড়ালেখা করেছেন বা আমরাও দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা, একটা বইয়ের নাম ছিল না? আমি স্কুলে পড়ি নাই, স্কুলের বারান্দায় আমি কোনোদিন পা দেই নাই, তবে বই দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা বই। কিন্তু বিগত দিনে বইয়ের নাম দেওয়া হয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবেন হুজুর কি সমস্যা হয়েছে, একটু নামটা লম্বা করেছে। নাম এমনি এমনি লম্বা করে না, নামের ক্ষেত্রে যত ছোট রাখা যায় এটা স্মার্ট। নাম লম্বা করার মধ্যে একটা বার্তা থাকে। এক বইয়ের নাম পাল্টায়নি, কয়েকটার পাল্টিয়েছে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। আপনি বলতে পারেন হুজুর এতে কি সমস্যা? কিন্তু একটা ব্যাকরণিক সমস্যা আছে। সেটা কি? আমি একটা উদাহরণ দিলে যারা জীবনে পড়ালেখা করেননি আরো বুঝবেন ইনশাআল্লাহ। আমি দুইটা বাক্য বলি আপনাকে। একটা বাক্য হলো, ধরেন আমি বললাম আমার ভাই রাশেদ এসেছে। এই বাক্যটা বললাম, আমার ভাই রাশেদ এসেছে। কি বুঝলেন? আসলে কয়জন লোক আসছে? একজনই। সে কে? সে রাশেদ। রাশেদটা কে? আমার ভাই। আমার ভাই যে, রাশেদও সে। লোক কিন্তু দুইজন না, লোক কয়জন? কিন্তু আমি যদি বলি আমার ভাই এবং অথবা আমার ভাই ও রাশেদ এসেছে, কি বোঝা গেল আসলে কয়জন আসছে? দুইজন। আমার ভাইকে আলাদা, আমি তার নামটা বলি নাই, আর রাশেদকে এইটাও আমি এখানে বলি নাই, হতে পারে আমার আপনজন, হতে পারে অচেনা কেউ। কিন্তু এই ও শব্দ এবং শব্দ আরবিতে বলে আল আতফু ইয়াক্তাজি তাগায়ুর। যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, আরবি উসুলুল ফিকহের মূলনীতি এটা, ব্যাকরণের ক্ষেত্রেও মূলনীতি এটা, যদি মাঝখানে এবং আসে, ও আসে, তাহলে বোঝা যায় আগেরটা আলাদা পরেরটা আলাদা। হ্যাঁ, দুটোর মধ্যে কোনো দূরবর্তী সম্পর্ক থাকলে থাকতে পারে, তো বাহ্যিকভাবে দুইটা এক জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। তাহলে যখন বললাম ইসলাম ও নৈতিক শিক্ষা, কি বোঝা গেল? ইসলাম আলাদা, নৈতিকতা আলাদা। বোঝা গিয়েছে কিনা বলেন? না হলে ও মানে কি? যদি ইসলামের মধ্যেই নৈতিকতা শিক্ষা থাকে, আলাদা করে এটা কেন হাইলাইট করতে হবে? না হলে অন্যগুলো আনুক, ইসলাম ও শান্তি শিক্ষা, ইসলাম ও মুক্তি শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবে হুজুর এগুলো বলা লাগে না, শান্তি, মুক্তি, ইনসাফ, কল্যাণ সব আছে। তা সব যদি থাকে নৈতিকতা নাই? নৈতিকতা যদি থাকে আলাদা করে মেনশন করা লাগবে কেন? তো সবগুলো বইয়ের মধ্যে তার মানে সেকুলার চেতনা এখানেও ঢুকেছে। ধর্মকে সাইডে রাখো, নৈতিকতাকে সাইডে রাখো। আচ্ছা রাখলো, কেউ বলতে পারে হুজুর এমন তো হতে পারে একজন লোক ইসলাম বুঝেছে কিন্তু নৈতিকতা বুঝে নাই। আমি বলবো আসলে আপনার মাথার তারই ঠিক নাই, কারণ আপনি যাকে বলছেন যে ইসলাম বুঝেছে, ইসলাম বুঝলো কিভাবে? ইসলাম যদি বোঝে নৈতিকতা অবশ্যই বুঝবে, আর যদি না বোঝে বলতে হবে ইসলামের বেশ ধারণ করেছে, ইসলাম বুঝতে সক্ষম হয় নাই। কারণ ইসলাম গেলে নৈতিকতা নিয়েই যাবে, ইসলাম মাইনাস হলে নৈতিকতা মাইনাস হবে।
এখন যদি আলাদা করি তাহলে প্রশ্নই আসবে নৈতিকতা তাহলে কোনটা, এর মানদণ্ড কি? আমেরিকা যা বলে সেটা নৈতিক, নাকি ইন্ডিয়া যা বলে সেটা নৈতিক? ইসরায়েল যা চলে সেটা নৈতিক, নাকি চায়না রাশিয়া যা চলে সেটা নৈতিক? এই দেশে অমুক দলের কাছে যা চলে সেটা নৈতিক, নাকি এই দলের কাছে যা চলে সেটা নৈতিক? নৈতিকতার মানদণ্ড কি হবে? মুসলমান তো বলবে নৈতিকতার মানদণ্ড আল্লাহর কালাম হবে, নবীজির সুন্নাহ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের কালেমা হবে। যেটাই আল্লাহ এবং তার রাসূলের মূলনীতিতে উত্তীর্ণ হবে নৈতিক হবে, যেটা উত্তীর্ণ হবে না অনৈতিক হবে। যেমন একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। বাংলাদেশে কেউ ইসলাম ত্যাগ করা এটা তো কোনো দোষের বিষয় না, স্বাধীনতা দিয়ে রেখেছে, যে যা মনে চায় মানতে পারে। এবং কেউ কেউ তো এমন গাঁজাখুরি ফতোয়া প্রচার করে, প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। বিশ্বাস একটা থাকলেই হলো, স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। এরা আবার জান্নাত জাহান্নাম শব্দ বলে না, কিছু সুশীল আছে ওদের শব্দ নিয়ে অ্যালার্জি আছে। যেমন ওরা বলবে না জিহাদ, বলবে সংগ্রাম। ওরা বলবে না আল্লাহ, ওরা বলবে সৃষ্টিকর্তা। শুরু করিতেছে সৃষ্টিকর্তার নামে, কেন আল্লাহ বলতে শরম করে? বুঝেন নাই? সৃষ্টিকর্তা কেন বলছো, আল্লাহ কেন বলছো না? কারণ যাতে অন্যরাও খুশি থাকে, যারা আল্লাহ মানে না ওরাও খুশি থাকে। কারণ অনেকে আছে আল্লাহ শব্দ সইতে পারে না, সৃষ্টিকর্তা শব্দ নিয়ে তাদের ভেতরে চেতনা কাজ করে। শব্দের রাজনীতিও বড় কঠিন রাজনীতি। এই শব্দের ভেতর দিয়ে কার ঈমান কোন লেভেলে এটা বোঝা যায়, ঈমানের লেভেল শব্দের ভেতর দিয়ে চেনা যায়। তাহলে দেখা যাচ্ছে এই যে শব্দ প্রয়োগের ভেতর দিয়ে একটা আদর্শ ধরেন বেরিয়ে আসছে। তো এখন একজন মানুষ সে যদি বলে যে প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে, এখান থেকে তো এটা বোঝা যাবে স্বর্গ অনেক, নরক অনেক। আচ্ছা, কিছু স্বর্গের মালিক হয়তো আল্লাহ, কিছুর মালিক হয়তো ঈশ্বর, কিছুর ভগবান, কিছুর অন্যের দেবতা। একইভাবে নরক, কিছুর মালিক আল্লাহ, আর ফ্ল্যাট এখানে অন্যরাও বুকিং দিয়ে রেখেছে, কিছু আছে অমুকের, কিছু তমুকের। আচ্ছা, এখন কি হবে? আপনারা যারা মুসলমান আল্লাহকে মেনেছেন, আল্লাহ নিয়ে আপনাদেরকে স্বর্গে ঢুকাতে চাচ্ছে, জান্নাতে দিতে চাচ্ছে আর কি, কিন্তু আপনারা তো আবার দেবদেবীরে মানেন নাই, তাহলে দেবদেবী আপনাদেরকে ধরে নরকে ফেলে দিতে চাচ্ছে। আবার আল্লাহকে যারা মানে নাই, আল্লাহ তাদেরকে জাহান্নামে ঢুকাতে চাচ্ছে, কিন্তু ওরা তো আবার অন্য কোনো দেবদেবীরে মেনেছে, ওরা আবার এদেরকে স্বর্গে নিয়ে যেতে যাচ্ছে। কি অবস্থা হবে? এক লোকের নিয়ে তো কয়েকদিকে টানাটানি লাগবে। দেশে দুই সরকার থাকে না, সরকার একটাই থাকে। দেহে দুই মাথা থাকে না, মাথা একটাই থাকে। কারণ দুই মাথা হলে কোন মাথার কমান্ড শরীর নিবে? মাথা একটা, ব্যাস। হাত দুইটা হলো সমস্যা নাই, পা দুইটা হলো সমস্যা নাই, কমান্ড তো এক, চেইন অফ কমান্ড ঠিক থাকবে। দেশে যদি সরকার দুইটা হয়, আর সরকার দুইটা লাগে না, এমনি তো যদি বিরোধী দল শক্তিশালী থাকে আর ঠেলায় সরকার বাঁচে না।
দেখেন না, পিয়ার পদ্ধতি, আনুপাতিক পদ্ধতি নির্বাচন হবে, এটা নিয়ে সবচাইতে বেশি ভয় কেন? না না না, তাহলে অনেক লোক সংসদে চলে আসবে, আমরা স্বাধীনভাবে আমাদের আদর্শ বাস্তবায়ন করব কিভাবে? লোক যদি অন্য পক্ষের বাড়ে আমাদের তো শক্তি কমবে, এজন্য বেশি থেকে বেশি আমাদের থাকলে ভালো হবে। ৭২-এর সংবিধান বাদ দেওয়া যাবে না। কেন? এটার মধ্যে অনেক ক্ষমতা দেওয়া আছে আমাদেরকে। এখন যদি ক্ষমতা সীমিত হয়ে যায় তাহলে তো সব কিছুই ভেস্তে যাবে। তো সব কিছুর মূলে একটা ক্ষমতার ব্যাপার স্যাপার থাকে কিনা? থাকে। এটা আপনার ঘরেও থাকে। আপনার ঘরেও আপনি চান আপনার কথাই চূড়ান্ত, আপনার উপরে কেউ নাক না গলা, কেউ আপনার উপর বড় কথা না বলুক, এইরকম একটা মানসিকতা সবার ভেতরে আছে। তো এখন দুনিয়াতেই যদি এক দেশে দুই সরকার না চলে, তাহলে এক নিয়ন্ত্রণে যদি দুইজন চলে আসে, আল্লাহ চাচ্ছে জান্নাতে দিতে, আরেকজন চাচ্ছে জাহান্নামে নিতে, অথবা আল্লাহ চাচ্ছে জাহান্নামে দিতে, আরেকজন চাচ্ছে জান্নাতে নিতে, আপনারে তো টানা হেঁচড়ার এমন অবস্থা হবে আপনি কয়েক টুকরা হয়ে অর্ধেক যাবেন এদিকে, অর্ধেক যাবেন সেদিকে। না কপালে জান্নাত জুটবে না জাহান্নাম জুটবে। বাংলাদেশে একবার হয়েছিল, এয়ারপোর্টে এক লোক এসে নেমেছে, বিদেশে থাকতো, অনেক বছর পর এসেছে। এখন চার মহিলা এসে হাজির তার রিসিভ করার জন্য, একজন দুজন না, কয়জন? চারজন। এবং প্রত্যেকের দাবি হলো যে সে তার বিবাহিত স্ত্রী এবং একমাত্র স্ত্রী, দ্বিতীয় কেউ নাই, মাসনা সুলাসা রুবা কিছু নেই, একমাত্র স্ত্রী। প্রত্যেকের দাবি যে আমার স্বামী সে দ্বিতীয় কাউকে বিয়ে করে না, আমি তার একমাত্র বিয়ে করবো, ব্যাস। চারজন মিলে দাবি করছে এবং কেউ দাবি থেকে সরবে না, সবাই এক দফা এক দাবি, স্বামী তুই কই যাবি, ব্যাস, আর কোনো এখানে কথাবার্তা নাই। এখন স্বামীরা নিয়ে লাস্টে কি হবে, যখন স্বামী নিজেও কনফিউজড, মানে কি রেখে কি করবে, তার মতিগতি দিয়ে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এখন বেচারা কাউরে যে খুশি করবে কাউরে বেজার করবে, হয়তো চেয়েছিল আগে ফোন টোন দিয়ে কোনোভাবে মিটমাট করবে, 2 দিন এখানে, 5 দিন ওখানে, 10 দিন ওখানে, কিন্তু এখন সবই তো সামনে, আব কেয়া হোগা। এখন ধরে একজন সামনে টানে, একজন পেছনে টানে, একজন হাত ধরে, একজন কলার ধরে, একজন পা ধরে, লাস্টে বেচারাকে শুয়ে পর্যন্ত টানাটানি করিয়েছে। আনসার সদস্য, পুলিশ সদস্যরা এসে তারপর গিয়ে তার থানায় নিয়ে গিয়ে মিটমাট করতে হয়েছে যে দিন শেষে তুই কার বাসায় যাবি, তুই কার মন খুশি করবি। তাহলে যেখানে চারদিকে টানাটানি হলে দুনিয়া এক মানুষ যাওয়ার জায়গা খুঁজে পায় না, ঘরেও যাওয়া হয় না, তাহলে থানায় নিয়ে যেতে হয়। তো সেখানে যদি ওই জায়গায় টানাটানি হয় অবস্থা কি হবে? এজন্যই কোরআনে আল্লাহ নিজেই যুক্তি দিয়েছেন, আল্লাহ যুক্তি দিয়েছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন মাবুদ যদি থাকতো আসমান এবং জমিনে, না আসমান থাকতো না জমিন থাকতো, সব বরবাদ হয়ে ধ্বংস হয়ে বরবাদ হয়ে যেত। কেন? কারণ আসমান কার কমান শুনবে, জমিন কার কমান শুনবে? একজন বলবে বৃষ্টি দে, আরেকজন বলবে রোদ দে, একজন বলবে আমার এই বান্দারে ছায়া দে, আরেকজন বলবে তার উপরে ঠাডা দে। তো দিন শেষে কি হবে? মানে কয় কমান নিবে? লাস্টে তো কনফিউজড হয়ে দুইটার কোনোটাই না নিতে পেরে বরবাদ হবে। এজন্য জান্নাত কয়জনের নিয়ন্ত্রণে, জাহান্নাম কয়জনের নিয়ন্ত্রণে, সৃষ্টিকর্তা কয়জন, পরিচালক কয়জন, নিয়ন্ত্রণকর্তা কয়জন? তো সুতরাং তার আদর্শ এবং তার দেওয়া দিন কয়টা?
কোরআনে সূরা আলে ইমরানে আল্লাহ নিজেই জানিয়েছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীনের নাম হলো ইসলাম। এটা কোরআনের আয়াত, কোনো হাদিস বলি নেই। বলবেন হুজুর সহি না জয়ীফ? সহি জয়ীফের কোনো প্রশ্ন নেই, কোরআনের আয়াত। যে মানবে মুসলমান, যে মানবে না বেঈমান। এটা কোনো মোল্লার ফতোয়া না যে মনে চাইলে ইখতিলাফ করলাম, মাযহাবি, মাসলাকি, মানহাজি, মাশরাবি বিভিন্ন ইস্যু টেনে যে এটার সাথে আমি একমত, এটার সাথে আমি দ্বিমত। আরে কোরআনের আয়াত, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র দ্বীনের নাম কি? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। একই কোরআনে, একই সূরার ভেতরে, একই পারার ভেতরে, সর্বশেষ পৃষ্ঠা 3 নম্বর পারার আল্লাহ জানাচ্ছেন সূরা আলে ইমরানে, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন খুঁজবে, গ্রহণ করবে কি করবে না আলাপ পর, ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে, অন্য কোনো দিনের পেছনে পড়বে, ফালান ইউকবালা মিন, কশিনকালেও তার থেকে সেটা কবুল হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে চির ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য ইসলামের মূল কথাই হলো একত্ববাদ, নাকি বহুত্ববাদ? এখন তো বাংলাদেশের নতুন সংবিধান যেটা প্রস্তাবিত, এখানেও প্রস্তাব দেওয়া হয়েছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেন আর সমাজতন্ত্র বাদ দেন। আচ্ছা মাশাআল্লাহ, মারহাবা, নেক্সট। এরপর বহুত্ববাদ ঢুকায় দেন। মানে কি? মানে হইল বৃষ্টি পড়ছে তো পালান পালান, গিয়া ঝর্ণার নিচে দাঁড়ান। ফাররা মিনাল মাতর ওয়া কামা তাহতাল মিজা, বৃষ্টির নিচে থাইকেন না, ভিজে যাবেন। কি করবেন? ঝর্ণার নিচে গিয়ে দাঁড়ান, তাহলে আর শরীর ভিজবে না। এ আজীব তামাশা। ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দেন, সমাজতন্ত্র বাদ দেন, সবাই খুশি হয়েছিল, সবাই, বিশেষ করে হুজুররা যারা আছে খুব খুশি, যাক মাশাআল্লাহ, আসলেই নতুন বাংলাদেশ হতে যাচ্ছে, আসলেই পরিবর্তন হতে যাচ্ছে। পরে যখন দেখলো বহুত্ববাদ আসতে যাচ্ছে, এটা আবার কি জিনিস? এমনকি কোঠা বেড়ে যাচ্ছে, কোঠা প্রস্তাবনায় আছে আর কি, পাশ হবে কি হবে না সেটা পরের আলাপ, তো প্রস্তাবনায় আছে কোঠা বেড়ে যাচ্ছে। কি? নারীদের জন্য ছিল সংরক্ষিত 50 কোঠা, আগামী দিনে সেটা যেন করা হয় 100 কোঠা। হাফ সেঞ্চুরি থেকে সেঞ্চুরি যাতে পরিপূর্ণ করা হয়। কতকাল আর হাফ সেঞ্চুরি নিয়ে থাকবে? 300 জন নির্বাচিত হয়ে আসবে আর 100 জন মাগনা মাগনা চলে আসবে। কেন? কারণ লেডিস ফার্স্ট, তারা নারী, এজন্য তাদেরকে এগিয়ে রাখতে হবে, তাদের ভোটাভুটি লাগবে না। আচ্ছা তো ভালো কথা, তো 100 জন নারী থাকবে, বাকি 300 জন তো পুরুষ। না না হুজুর, ওই 300 আসনে তো সবাই লড়াই করবে, সেখানে পাবলিক যারে মনে চায় তারে আগায় দিবে, যদি রাতের বেলা ভোট না হয় আর কি। আর যদি এমন হয় যে ঘুম থেকে ওঠার আগেই কাম হয়ে গেছে, শুভ কাজে দেরি করতে নাই, বাংলায় বলে শুভ কাজে দেরি করতে নাই, আর শেষ রাতে নাকি আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে চলে এসে বান্দাকে ডাকে, বান্দা তোর কি লাগবে বল। তো কিছু লোক চিন্তা করে শুভ টাইমে শুভ কাজ যদি করা যায় আল্লাহ তাআলা রাজি হবেন, আল্লাহ তাআলা খুশি হবেন। এমনকি মরা মানুষও এসে কাজ সাইরা দিয়া যায়। কতজন আফসোস করে, হুজুর দাদা আসলো তো আসলো, নির্বাচন কেন্দ্রে এসে ভোটটা দিয়ে গেল, আমরা কি পাপ করলাম, এখন হুজুর দেখা দিয়ে গেল না।
অন্তত একবার দেখা দিয়ে যেত আমাদেরকে, কিন্তু কি পাপ করলাম, আমাদের দেখা দিল না, ওখানে এসে ভোটটা দিয়ে সুন্দর মতো চলে গেল। তো এগুলো যদি না হয়, বাস্তবে যদি পাবলিকে ভোট দেয়, তাহলে পাবলিক যেখানে যেখানে ভোট দিবে, যারা জনপ্রতিনিধি হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য দাঁড়াবে, সেখানে পুরুষও দাঁড়ায়, নারীও দাঁড়ায়, হিজড়াও দাঁড়ায়। বিগত দিনে হিজড়া চেয়ারম্যান হয় নাই? তো গত আগেই যদি চেয়ারম্যান এই ধাপ সম্পন্ন করে ফেলে, আগামী দিন এমপি হওয়ার চেষ্টা চালাবে না, কে বলেছে? হতেই পারে। আর এরকম একজন দাঁড়ালে প্রথম আলো আছে তার পাশে, ডেইলি স্টার আছে তার পাশে, আরো যত ফাজিল মিডিয়া, আরে আপনার পাশে থাকবা না থাক, মাগনা মাগনা ওদের পাশে থাকবে। বিবিসি, সিএনএন, রয়টার্স, এপি, এএফপি ওরা পর্যন্ত বিনামূল্যে প্রচারণা চালাবে। তো দেখা গেল যে 300-র মধ্যেই 300 জনের 300 জনও মহিলা হতে পারে, এর মধ্যে 250 জনও মহিলা হতে পারে, 150 জনও হতে পারে। এগুলো সবার জন্য কমন, কিন্তু আলাদা করে কোঠা লাগবে। অদ্ভুত ব্যাপার, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন করে দেশ মুক্ত করে এখন আবার নারীদেরকে আলাদা কোঠা দিতে হবে কেন? তারা নারীদের পক্ষে কথা বলবে, কোঠা যদি না থাকে কথা বলবে কিভাবে? তাহলে ধর্মীয় প্রতিনিধিদের কোঠা দাও না কোন যুক্তিতে? নারীর যদি নারীদের পক্ষে কথা বলা লাগে, আমাদেরকে আমাদের পক্ষে কথা বলা লাগবে না? এই দেশে সবচাইতে বেশি অবহেলিত তো এই ওলামায়ে কেরাম। একথা বলতে কোনো দ্বিধা নেই, সবচাইতে বেশি অবহেলিত। আপনি একটু হিসাব মিলান না, পুরো বাংলাদেশে যেই শ্রেণী, প্রতিটা শ্রেণী আলাদা আলাদা ভাগ করেন, আমি দায়িত্ববোধের সাথে বলছি, সবচাইতে কম আয়ের, কম ইনকামের মানুষ পাবেন এক নম্বরে ওলামায়ে কেরাম। ব্যক্তিগতভাবে দুই একজন থাকতে পারে রেয়ার, যাদের হয়তো কোটি টাকা ইনকাম থাকতে পারে, গুটি কয়েক, যারা 100 কি 1 লাখ কি, মানে পুরো সংখ্যার মধ্যে হাতে গোনা কয়েকজন, বাকি সবই আপনি হিসাব করে দেখেন না, আপনার মাসে পকেট খরচ যত, মানে আপনার খরচ না, পকেটের খরচ আর কি যত, আপনার পকেট খরচের চাইতে অনেকের মোট ইনকাম কম। আচ্ছা, ইনকাম কম বাদ দিলাম, তাহলে ইজ্জত তো ভালো আছে না? ছিল এক সময়, হ্যাঁ আমরা দেখেছি ছোটবেলায়, আলহামদুলিল্লাহ এমন একটা বাংলাদেশ আমরা দেখেছিলাম, এলাকার গুন্ডা মাস্তান পর্যন্ত মসজিদের ইমামকে দেখলে সম্মান দিত, হাতে কোনো বিড়ি সিগারেট থাকলে ফেলে দিয়ে পা দিয়ে পিষে ফেলতো। কিন্তু এমনকি বেপর্দা নারী পর্যন্ত হুজুর আসতে দেখলে আস্তে করে মাথার উপর ওড়না দিয়ে আড়ালে চলে যেত। দেখতে দেখতে কয়েকটা বছরের মধ্যে এমন পরিবর্তন হওয়া হলো, এখন আলেমের গায়ে হাত তুলতে পর্যন্ত বুক কাঁপে না, আলেমের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে বছরের পর বছর কারাগারে ফেলে নিয়ে রাখলে পর্যন্ত বুকটা কাঁপে না। আরে কত আলেম লাশ হয়ে বের হয়েছে কারাগার থেকে। আরে শুধু একজন দুজন না, আমাদের চোখের সামনে যেমন নারায়ণগঞ্জের এক আলেম ছিলেন মাওলানা ইকবাল, 2021-এ গণগ্রেফতারির সময় আমাদের সঙ্গে গ্রেফতার হয়েছেন। আল্লাহর বান্দা, খালি ওদের পা ধরা বাকি রেখেছেন। একে তো আগ থেকে অসুস্থ, একে তো আগ থেকে অসুস্থ, হাই প্রেশারের রোগী, ডায়াবেটিসের সমস্যা, বহু রোগ, এর মধ্যে এত নির্যাতন করেছে, এখন তো জরুরি ভিত্তিতে চিকিৎসা করা দরকার। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ঢুকছিলেন, তিনি তাদেরকে বারবার বলছিলেন চিকিৎসা যদি নাও দেন অন্তত ফ্যামিলি যে বারবার এসে ওষুধ পৌঁছানোর চেষ্টা করছে, ওষুধগুলো ভেতরে ঢুকায় দেন। তাদের একই কথা, এখন করোনার টাইম, ফ্যামিলির সাথে সাক্ষাৎ চলবে না, বাইরের কোনো জিনিস ভেতরে ঢুকতেও দেওয়া হবে না। যদিও নিয়মিত বিড়ি সিগারেট থেকে শুরু করে গাঞ্জা, ইয়াবা, ফেন্সিডিল সবই জেলে ঢোকে। জেল তো স্বর্গরাজ্য মাদকের জন্য, টাকা থাকলে সবই চলে, তাহলে সবই ঢুকবে। তার ওষুধগুলো ঢুকতে দেওয়া হয় নাই, তাকে চিকিৎসাও দেওয়া হয় নাই করোনার অজুহাতে। অবশেষে আমাদের চোখের সামনে আল্লাহর বান্দা কাতরাতে কাতরাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে লাশ হয়ে বের হয়েছে। আজও পর্যন্ত তার নামটাও কেউ মুখে আনে না, কেউ সরি বলারও কোনো গরজ অনুভব করে না। অথচ এই আলেমের প্রাণের দাম না, এখানে তোমার প্রাণের দাম আছে। আল্লাহর কাছে কি জবাব দিবে কিয়ামতের ময়দানে, যখন সে থাকবে বাদীর কাঠগড়ায়, তোমাকে দাঁড় করানো হবে বিবাদীর কাঠগড়ায়। মাজলুমের বদদোয়া আল্লাহ সব মাফ করলেও মাজলুমের বদদোয়া আল্লাহ মিস করে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আমি আজও মনে করি, যত আন্দোলন সংগ্রামের কথা বলেন, আমি আজও মনে করি ওলামায়ে কেরামের যে বদদোয়াগুলো ওদের উপর গিয়ে পড়েছে, বিশেষ করে কারাগারে গভীর রাতে আমরা যে বদদোয়াগুলো শুনতাম, অন্য টাইমের সব বাদ দেন, রাত 2টা, 3টা, 3:30, 4টা এরকম টাইমে বুড়া বুড়া আলেম, যাদের কেউ আমাদের বাপের বয়সী, ওই শেষ রাতে উঠে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ পরে হাত দুটো তুলে যখন চিৎকার একটা দিত, আল্লাহ, ওই শব্দগুলো শুনলেই কলিজায় মোচড় দিয়ে উঠত, আর তখনই দিল সাক্ষ্য দিত, এই বদদোয়া যার উপর পড়বে এর লোড নেওয়ার ক্ষমতা তার কিছুতেই থাকবে না। আমি এখনো মনে করি মাজলুমের চোখের পানি, শহীদদের রক্ত আর ওলামায়ে কেরামের উপর যে জুলুম হয়েছে, এগুলোই তাদের উপর এই কঠিন পরিণতি নিয়ে এসেছে। লোকে তো বহুত মাস্টারমাইন্ড খুঁজে, আমি আসল মাস্টারমাইন্ড বলি আল্লাহ রাব্বুল আলামিনকে। দুনিয়ার কেউ মাস্টারমাইন্ড না, মানুষ তো ওসিলা। আল্লাহ যখন যাকে ইচ্ছে ওসিলা বানাতে পারেন। কখনো ল্যাংড়া মশাকে ওসিলা বানিয়েছেন, কখনো আল্লাহ আবাবিল ঝাঁকে ঝাঁকে আসা পাখিকে ওসিলা বানিয়েছিলেন। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ যে কোনো জিনিস দিয়ে যে কোনো কাজ ঘটিয়ে দিতে পারেন। তো করেন তো একজনই, কর্তা তো একজনই, দ্বিতীয় কোনো কর্তা নাই তো, দ্বিতীয় কোনো কর্তায় বিশ্বাসী না আমরা। তো এই যে ওলামায়ে কেরাম একদিকে সবচাইতে নিম্ন আয়ের মানুষ, আরেকদিকে তারাই বাংলাদেশের আসল সংখ্যালঘু। বিশ্বাস হয় না? আসল সংখ্যালঘু তারা। আপনি বলবেন কেন সংখ্যালঘু বলতে কি বোঝায়? যে তাদের অধিকার বঞ্চিত, তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী ইত্যাদি ইত্যাদি যত ব্যাখ্যা দেন না, দেখবেন সবগুলো ব্যাখ্যা অনুসারী সব চাইতে যাদের নাম আগে আসবে তারাই এরা। ইসকনের কি? ইসকনরে বলবেন সংখ্যালঘু? ইসকনের বিরুদ্ধে বয়ান করে ওই যে শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার পর।